আসছি পরের খবরে। আরজিকর কাণ্ডে উতাল বাংলা, বিস্ফোরক অডিও শেয়ার করে মমতাকে ফালাফালা আক্রমণ শুভেন্দু অধিকারীর। আরজিকর কাণ্ডের প্রতিবাদে গত 14ই আগস্ট মধ্যরাতে রাত দখলের কর্মসূচির ডাক দেওয়া হয়েছিল। রাজ্যের নানা প্রান্তের মহিলারা সেদিন বাড়ি থেকে বেরিয়ে এসেছিলেন। তারকা থেকে সাধারণ মানুষ বাদ যায়নি কেউ। আগামী 4ই সেপ্টেম্বর ক্যানিংয়ে ফের রাত দখলের কর্মসূচির ডাক দেওয়া হয়েছে। তবে সেখানে যাতে কোনো ছেলে মেয়ে না যায় সেই নিশ্চিত করার নির্দেশ দিয়েছেন ক্যানিং পশ্চিমের তৃণমূল বিধায়ক পরেশ দাস। সম্প্রতি এই অভিযোগ তুলে এক্স হ্যান্ডেলে একটি অডিও ক্লিপ শেয়ার করেছেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। শুনুন সেই অডিও।
সমস্ত অঞ্চল সভাপতি, প্রধান, যুব সভাপতি, মহিলা সভাপতি, শাখা সংগঠনের সভাপতিকে অনুরোধ করছি, কিছুদিন আগের মতো আবারও সিপিএম, কংগ্রেস, বিজেপি, বিভিন্ন রাজনৈতিক দল চক্রান্ত করে আবার এই আরজিকরের ঘটনাকে কেন্দ্র করে রাত দখলের জন্য আবার ডাক দিয়েছে। এটা একটা অন্য চক্রান্ত চলছে, রাজনৈতিক চক্রান্ত। আগামী 4 তারিখ সন্ধ্যা 8টার সময় ক্যানিংয়ের রাজপথে ওরা রাত দখল করবে। সম্ভবত ক্যানিং হাসপাতাল মোড় বা ক্যানিং বাস স্ট্যান্ডে জমায়েত হবে। আমার মূল উদ্দেশ্য বলার, আমাদের যত পঞ্চায়েতের সদস্য সদস্য আছে, প্রধানগণ আছে, আমাদের দলের নেতৃত্ব আছে, আমাদের দলের কর্মীরা আছে, প্রত্যেকের অঞ্চল অনুযায়ী পঞ্চায়েত সমিতির মেম্বাররা আছেন, কর্মদক্ষরা আছেন, ইউথ প্রেসিডেন্টরা আছেন, সবাই সবার অঞ্চল অনুযায়ী প্রত্যেকটা বুথে ইনস্ট্রাকশান দিন যে কোনোভাবে কোনো মেয়ে বা ছেলে ওই রাত দখলের এই মিথ্যা চক্রান্তে না বেরোয়। আর বিশেষ করে আমাদের দলীয় বাড়ির কোনো ছেলে বা মেয়ে আবেগে না বেরোয়। যদি কেউ এই ধরনের সেই দিন বেরোয় আর আমাদের নজরে আসে, তাহলে সেই দলের যে নেতৃত্ব তাকে আমরা সাসপেন্ড করব দল থেকে, এবং সেই অঞ্চল থেকে কারা আমাদের দলের ভাবাপন্ন আসছে আমরা কিন্তু তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেব। এটা আন্তরিকভাবে করতে হবে, কারণ দলকে চক্রান্ত করে কালিমালিপ্ত করে একটা ব্যর্থতা করার জন্য চেষ্টা করছে। এই চক্রান্তকে পুরো ফানুসকে আমরা আউট করতে হবে।
আসছি পরের খবরে। হাওড়া হাসপাতালের ঘটনা, রেগে গেলেন অগ্নিমিত্রা, নিলেন বড় শপথ। হাওড়া হাসপাতালের ঘটনায় এবার সুর চড়ালেন বিজেপির নেত্রী অগ্নিমিত্রা পাল। মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকারকে একহাত দিলেন তিনি। নিজের এক্স হ্যান্ডেলে বিজেপির নেত্রী লিখেন, হাওড়া হাসপাতালের একটি মর্মান্তিক ঘটনায় স্টাফ সদস্যরা সিটি স্ক্যান রুমে নাবালিকা রোগীর সাথে জঘন্য কাজ করার চেষ্টা করতে গিয়ে ধরা পড়েছিল। এই ভয়ঙ্কর ঘটনাটি পশ্চিমবঙ্গ জুড়ে হাসপাতালে মহিলাদের নিরাপত্তার ভয়াবহ অবস্থায় প্রতিফলিত করে। যখন হাসপাতালগুলোতেও নিরাপদ নয়, তখন আমাদের মেয়ে মা বোনেরা নিরাপদ পাবে কোথায়? মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার প্রতিটি স্তরে মহিলাদের সুরক্ষা দিতে ব্যর্থ হয়েছে। এটি একটি পরিবর্তনের সময়, এবার পরিবর্তন সত্যিই প্রয়োজন। দেখুন সেই ভিডিও।
মিথ্যা কথা বলছে। এই, সিটি স্ক্যানের ঘরে বাচ্চাকে দরজা বন্ধ করে কিস করে নোংরা নোংরা কথা বলে প্যান্ট খুলে। হ্যাঁ, ফোন ধরবি তো মেরে ফেলে দেবো, তুই চিনিস না। মা কাসাম, রুক তুই अभी रुक रुक। हाँ? ये बच्चा को सीटी स्कैन के रूम में ले जाके किस किया, डरा दिया और उसके पैंट फैन भी खोल रहा था। बोलो बाबा बोलो, क्या किया?
पैंट खोला, बोले कभी सब वीडियो देखी हो।
কামড়িয়েছে ঠোঁটের মধ্যে মেয়েটাকে, ঠোঁটের মধ্যে কামড়িয়েছে, ঠোঁট লাল হয়ে গেছে বাচ্চাটার।
सास लोग
পুরো পিঠের মধ্যে।
হ্যাঁ, কোনো গার্জিয়ানকে ভেতরে অ্যালাউ করেনি, এদিকে রুম আছে গার্জিয়ান বসার।
बोले बाहर मत बोलना, जब चिल्ला रहे थे मेरा पापा को पकड़ के
ওকে বের করে দে ওকে।
হ্যাঁ, সিটি স্ক্যান করতে গেলে কেউ চেঁচায়?
लेके जा रहे थे, बोले तो इंजेक्शन दे देंगे।
এই বাবা, ওর পা ধরে টেনে নিয়ে যাচ্ছে, ওকে ইঞ্জেকশন দিয়ে দেবে বলছে। বল বা ভাই, তুই বাবাকে ভেতরে নে তো, তুই বাবাকে ভেতর দিকে নে,
দাঁড়া, ওর ব্যবস্থা করছি, দাঁড়া, আসুক ওর বাড়ির লোক আসুক।
ভেতর দিকে নে।
कहाँ है आपका घर का आदमी, कहाँ है?
আরে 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 আরে, কোথায় যাচ্ছ?
जल्दी बुलाइए, पुलिस को भी बुलाइए।
এত কিছু
কোথায় যাচ্ছ? হ্যাঁ, একটা হসপিটালে এরকম কাণ্ড ঘটার পর একটা বাচ্চাকে নিয়ে নাটক করছে, ও কোথায় রে? ধর ধর, ওই রান্না কোন পালিয়েছে, ধর।
আসছি পরের খবরে। জেলাশাসকদের দপ্তর ঘেরাও, আরজিকর প্রতিবাদে বিজেপির রাজ্যব্যাপী কর্মসূচি। আরজিকর কাণ্ডের প্রতিবাদে বিজেপি রাজ্য জুড়ে এক বড়সড় আন্দোলনের পরিকল্পনা করছে। সোমবার রাজ্যের সমস্ত জেলাশাসকদের দপ্তর ঘেরাও ডাক দিয়েছে বিজেপি। দলের নির্দেশে জেলার নেতাদের কর্মসূচির প্রস্তুতি নিতে বলা হয়েছে। সব সাংসদ ও বিধায়ককেও তাদের নিজ নিজ জেলার উপস্থিতি থেকে আন্দোলনের অংশ নেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। প্রতিবাদের এই কর্মসূচির আওতায় বিজেপি রাজ্যের প্রতিটি জেলায় জেলাশাসকদের দপ্তর ঘেরাও করার প্রস্তুতি নিচ্ছে। দলের জেলা নেতাদের বিশেষভাবে নির্দেশ দেওয়া হয়েছে যে কর্মসূচির সাফল্য নিশ্চিত করতে যত বেশি কর্মীকে জমায়েত করতে হবে। এছাড়া বিজেপির সাংসদ এবং বিধায়করা তাদের নিজ নিজ এলাকা থেকে এই আন্দোলনে সক্রিয়ভাবে অংশ নেবেন। কলকাতার ধর্মতলায় একটি ধর্ণা কর্মসূচিও আজ অনুষ্ঠিত হবে। তবে উল্লেখযোগ্যভাবে রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার এই ধর্ণা কর্মসূচিতে উপস্থিতি থাকবেন না। তাই অনুপস্থিতি সত্ত্বেও বিজেপির এই কর্মসূচির মাধ্যমে শক্তিশালী প্রতিবাদের ইঙ্গিত প্রদান করতে চাইছে। আসছি পরের খবরে। আরজিকর কাণ্ডের মাঝেই বড় দুঃসংবাদ, তৃণমূল ছাড়লেন হেভিওয়েট নেতা, তোলপাড় রাজ্য। আরজিকর হাসপাতালে মহিলা চিকিৎসকের ধর্ষণ ও খুনের ঘটনায় মুখ পুড়েছে তৃণমূলের। লাগাতার মিছিল অভিযানে ক্রমশই চাপ বাড়ছে রাজ্যের শাসক দলের। এরই মাঝেই এবার জোড়াফুল শিবির থেকে ছেড়ে বেরিয়ে গেলেন দলের হেভিওয়েট নেতা। ইতিমধ্যেই চিঠি লিখে সভাপতির পদ থেকে পদত্যাগের পাশাপাশি দলের প্রাথমিক সদস্য পদ ছাড়ার কথা জানিয়েছেন তিনি। আরজিকর কাণ্ডে বর্তমানে বেশ চাপে রয়েছে তৃণমূল।
এদিন কলকাতার বুকে একটি বিরাট প্রতিবাদ মিছিল বেরিয়েছিল। এইসবের মাঝেই উত্তর পূর্ব থেকে বড় ধাক্কা খেল জোড়াফুল শিবির। তৃণমূলের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়কে চিঠি লিখে পদত্যাগ করলেন অসম তৃণমূলের সভাপতি রিপন বোরা। একই সঙ্গে দলের প্রাথমিক সদস্য পদও ছেড়েছেন তিনি। আসছি পরের খবরে। পুজোর আগেই হুড়মুড়িয়ে বাড়বে গরম, ফের কবে ভিজবে বাংলা, কি জানাচ্ছে আবহাওয়া দফতর। ভরা ভাদ্রে আবহাওয়ার মুড শুট, কখনো বৃষ্টি কখনো আবার রোদের দাপট। আজ সকাল থেকেই দক্ষিণবঙ্গের কোথাও কোথাও মেঘলা আকাশ, তবে অধিকাংশ ঝলমলে রোদ। বৃষ্টি সেভাবে হয়নি। আবহাওয়া দপ্তর জানিয়েছে চলতি মাসেও স্বাভাবিক থেকে বেশ বৃষ্টির সতর্কতা রয়েছে। আবহাওয়া দপ্তরের আপডেট অনুযায়ী আগামী কয়েকদিন দক্ষিণবঙ্গের জেলাগুলিতে ভারী বৃষ্টির সম্ভাবনা একেবারেই নেই। আজও আকাশ পরিষ্কার থাকবে। 5ই সেপ্টেম্বর পর্যন্ত রাজ্যের কোথাও ভারী বৃষ্টি হবে না বলেই জানিয়েছে হাওয়া অফিস। তবে হালকা মাঝারি বৃষ্টি চলবে। আজ ভারী বৃষ্টির সম্ভাবনা না থাকলেও সাময়িকভাবে কোনো কোনো জেলায় মেঘলা আকাশ থাকবে এবং সামান্য বৃষ্টি হতে পারে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর ও ঝাড়গ্রামে অধিকাংশ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে ভারী বৃষ্টি হবে না, বিক্ষিপ্তভাবে সামান্যই বৃষ্টির সম্ভাবনা। এদিন সকাল থেকেই কলকাতার আকাশ রোদ ঝলমল, জানান দিচ্ছে পুজো এসে গিয়েছে। আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গিয়েছে চলতি মাসে বেশ কয়েকটি এমনই ফুরফুরে থাকবে আবহাওয়া, কখনো মেঘলা আকাশ থেকে আবারও কখনো হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। এদিকে উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে উত্তরবঙ্গের জেলাগুলিতে বিক্ষিপ্তভাবে বৃষ্টি চলবে। আজ হালকা মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। মঙ্গলবারও ভারী বৃষ্টি হবে না, তবে বুধবার ভারী বৃষ্টির পূর্বাভাস রয়েছে দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পংয়ে। আগামী 7 দিনই উত্তরবঙ্গের জেলাগুলিতে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে।